বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আমার কাছে বেশিরভাগ ফোন আসলে বলে, ভাই কোম্পানির অরিজিনাল মাল দেখান, একদম অরিজিনাল মাল, যেসব মালের কয়েল কাটা পড়ে নাই সেসব মাল দেখান, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ক্যাটকিনে two point six, two point five, Catkin two point six pro, একটা স্পিকারে কয়েল কাটে নাই। রেটগুলো বলে দিব, পিছনের পার্টগুলো আপনাদেরকে দেখাবো। একটা স্পিকারের কয়েল কাটা পড়ে নাই। এটা টু পয়েন্ট সিক্স, চারটা স্পিকারই একদম অরিজিনাল, একটাও কাটা পড়ে নাই আপনাদের। এটা টু পয়েন্ট ফাইভ, এই মালটা এখন বর্তমানে মার্কেটে নাই, মার্কেট থেকে ব্র্যান্ড হয়ে গেছে। অরিজিনাল সাদা বডির যে মালটা, যেটা একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। প্রত্যেকটা জায়গায় ক্যাটকিনের লোগো থাকবে এইভাবে, আর সব জায়গায় পুরো বডি সহ এবং কি স্পিকার সহ প্রত্যেকটা জায়গায় অরিজিনাল মালের লোগো থাকবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে ক্যাটকিনের অরিজিনাল মাল প্রত্যেকটা জায়গায় এইভাবে লোগো থাকবে। আমি আপনাদেরকে অরিজিনাল মাল কিভাবে চিনবেন বোঝাবার চেষ্টা করতেছি। আমরা মালগুলোর রেট বলে দিব। এটা অরিজিনাল জিবিএন ইউএসের মাল, Catkin two point five, Catkin two point six, চারটা স্পিকারের original. Catkin two point five pro, এটা সাদা বডির মাল, এই মালটা মার্কেটে বর্তমানে নাই। এটা দুইটা স্পিকার কয়েল চেঞ্জ আর দুইটা অরিজিনাল আছে। সবগুলা রেটটা বলে দিব, তার আগে আপনাদের পিছনের পার্টগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনাদের পিছনের সাইডগুলো দেখানোর এই মাত্রই কারণ, কারণ বডিগুলো যেগুলো দেখতেছেন একদম ফ্রেশ, কোনো জায়গায় ভাঙ্গা ফাটা ফোটা নাই। আপনারা প্রত্যেকটা বডির দেখতে পারতেছেন, প্রত্যেকটা বডির আপনার model number pro two point six, তারপরে এটার বডি মডেল নাম্বার দেখেন প্রো টু পয়েন্ট ফাইভ। তো বডিগুলো একদম ফ্রেশ, বডিও ফ্রেশ, মালগুলো ফ্রেশ। এটা জিবিএনের মাল যেটা দেখতে পারতেছেন, জিবিএনের মডেল নাম্বার দেখেন, একদম ফ্রেশ। বডিগুলো এই জন্যই দেখাইতেছি কারণ মাল সামনে পিছনে যদি ভালোভাবে না দেখতে পারেন তাহলে আসলে ওই মালটা মানে দেখার কোনো মানে ই হয় না যে আসলে পিছনে কেমন সামনে কেমন, লোগোগুলা কি আছে, গেট আপগুলো কি আছে। এই কারণেই আপনাদের সব কিছু আমরা খুলে মালগুলো দেখাইলাম। কোম্পানির মাল পিছনে লোগো থাকবে, সামনে লোগো থাকবে, স্পিকারের লোগো থাকবে, হাইয়ের লোগো থাকবে এবং কি ক্রস ওভারের সহ লোগো থাকবে। এই জিনিসগুলো সবসময় আপনারা খেয়াল করে কিনবেন যখন কোম্পানির অরিজিনাল মাল কিনবেন। রেডি, আপনারা পিছনের পার্ট দেখলেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল। মালগুলো রেট বলে দেবো। আর অরিজিনাল মালের রেট সবসময় বেশি হয়, এটা আবারও বলতেছে। আর যারা ভিডিওটা দেখতেছেন ভাই একটা লাইক করে দেন, লাইক করতে কিন্তু টাকা খরচ হয় না। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, এত কষ্ট করে আপনাদের জন্য মাল সংগ্রহ করি, অরিজিনাল মাল সংগ্রহ করতেছি। এখন থেকে বেশিরভাগই আমরা দেখাবার চেষ্টা করব ভালো ফ্রেশ অরিজিনাল মাল। তো তিন পেয়ার অরিজিনাল মাল ক্যাটকিনের আর এক পেয়ার জিবিএন মালের রেটগুলো বলে দেওয়ার চেষ্টা করতেছি। এটা টু পয়েন্ট ফাইভ, এটা সর্বনিম্ন রেট।
এটা আপনার পঁচাশি হাজার টাকা জোড়া। এটা কিন্তু মার্কেটে যদি দুই লক্ষ টাকাও দেন আপনারা দিতে পারবো না, কারণ বর্তমানে এখন মার্কেটে এই মালগুলো নাই, এই মালগুলো ব্র্যান্ড করে দিছে, বর্তমানে মার্কেটে এই মালগুলো নাই, এই মালগুলো এখন বর্তমানে নাই। টু পয়েন্ট সিক্স এটা প্রো, ক্যাটকিন টু পয়েন্ট সিক্স প্রো, চারটা স্পিকারই একদম অরিজিনাল আছে, ফ্রেশ আছে, কোনোটা কাটা পড়ে নাই। এটা রেট ছিয়াশি হাজার টাকা। এটা যদি নেন এটা রেট ছিয়াশি হাজার টাকা পড়বে। জিবিএন অরিজিনাল মাল যেটা দেখতেছেন, একদম সাদা বডির যে কাগজের বডি হয়, এটা কাগজের বডির সাউন্ড কি কীরকম এটা যারা ব্যবহার করেছেন তারা জানেন যে জেবিএনের কাগজের বডির মাল কীরকম বাজে, যারা চালান তারা বুঝবেন। এটা রেট সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার টাকা জোড়া, জেবিএনের মাল পঁয়ষট্টি হাজার টাকা জোড়া। তো আমাদের ফোন নাম্বার, আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, আগে জামালপুর ছিল, এখন বর্তমান টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। আমাদের phone number zero one double three double five zero nine eight three zero. সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত যোগাযোগ করবেন। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।